390 টাকায় ড্রেস দেখেন মুড়ির মতো শেষ হয়ে যায় এই কালারটা আসলে। এইটা আমাদের ফ্যাক্টরি থেকে জাস্ট এখন আসছে। ক্যামেরাটা কাছে নিয়ে আসো তো, তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন। এই ড্রেসটা এত কমে দেই যেটা কেউ বিশ্বাসই করতে পারে না। এইটা না আমি একবার খালি পরছিলাম লাইভে, দেখেন এটা আমাদের আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। দেখেন আজকেও এই ড্রেসটা দেখেন কত পিস আসছে, 1000 পিস আসছে আজকে। দেখেন আমার এই পাশে এই পাশে এই পাশে দেখাও, আজকেও 1000 পিস আসছে। ক্যামেরা বেশি দূরে নিয়ে গেছে, এখানে আসো। আজকেও দেখেন 1000 পিস আসছে। এই ড্রেসটা কার কার লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে, সবার আগে কমেন্ট করে 390 টাকায় ড্রেস জিতে নেন। আর এই ড্রেসগুলো একদম আমাদের ফ্যাক্টরি প্রাইসে, বুঝছেন। এটা বাকি কালারগুলো দাও তো, বাকিগুলো যেগুলো আসছে। শাহানাজ আক্তার 390 টাকায় পেয়ে যাচ্ছেন। সবার আগে কমেন্ট করে many many congratulations dear Shahanaz Akter আপু, সবার আগে কমেন্ট করে 390 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এইগুলোও না আজকে হাজার হাজার পিস আসছে, কেউ না বিশ্বাসই করতে পারে না যে এইরকম ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি যেটা আপনারা 1700 1800 কিনেন, এই ড্রেস এটা আমার পরাটাই, এই ড্রেস আমি আপনাদেরকে শুধুমাত্র 690 টাকায় দিছি, 690 টাকায় দিছি এই ড্রেস। এটা কেউ বিশ্বাস করে না। দেখেন শুধু এই কালারটা, আপনারা তো মনে করবেন, অনেকে মনে করেন যে হয়তো আমি হয়তো গল্প করি। দেখেন শুধু এই কালারটা কত পিস আসছে, দেখেন শুধু এই কালারটা, এই ড্রেসটা শুধু দেখেন কত পিস। এইটা আপনি বিশ্বাস করেন, আপনি 10 মিনিট পরে মুড়ির মতো এগুলা শেষ হয়ে যায়, 10 মিনিট পরে এই ড্রেস পাবেন না। সব আপুরা এটার কোয়ালিটি, আপনি কাপড় ধুয়ে এই বালতি দিয়ে পানি আনো, ধুয়ে ভিজায় দেখাবো। আপনি ডেলিভারি ম্যান আপনার বাসায় গেলে ডেলিভারি ম্যানের সামনে কাপড়টা বালতিতে ভিজায়া ধুয়ে রাখবেন যে এই কাপড়, যেই কাপড় আপনারা 1500 1600 1800 বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, এই কাপড় আপনি 690 টাকায় পাইছেন। এইটা আপনি ডেলিভারি ম্যানের সামনে বালতিতে পানি দিয়ে ধুয়ে রাখবেন। হ্যাঁ, আমরা কোনো অ্যাডভান্স টাকা নেই না, 100% ক্যাশ অন ডেলিভারি। আজকে যে ডিজাইনগুলো আসছে, কালারগুলো আসছে, সবাই এক দেখায় পছন্দ করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা, ও গড, অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলাতে আপু আমাদের একদম প্রফিট খুবই মিনিমাম, 20 টাকাও প্রফিট থাকে না, বাট আমরা যে প্রাইসে দিই এই প্রাইসে কেউ দিতে পারে না। একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট কেউ দিতে পারে না। That's why আমাদের এই প্রোডাক্ট কিন্তু কি একদম তাড়াতাড়ি করে দৌড়ায় দৌড়ায় শেষ হয়ে যায়। আমি সবার আগে এই কালারটাই দেখাবো। এইটা যারা আগে অর্ডার করে পান নাই এখন অর্ডার করে দিতে হবে। যে উইনার হবে সে 390 টাকায় পাবে। অলরেডি একজনকে উইনার নিয়ে নিছি। আচ্ছা, এই ড্রেসগুলো 690 টাকার একদম পাগলা প্রাইসে, অনলি 690 টাকা। আপনি বালতি দিয়ে ধুয়ে দেখবেন, এই পানি না আনতে বলছে, পানি বালতির পানিতে ধুয়ে দেখবেন যে এইটার রং উঠে কিনা, কাপড়টা কেমন, ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন কিনা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much. এটা দেখো তো জেবা ফারহা কমপ্লেনটা নাও, তারপর আমরা সর্ট আউট করতেছি। বালতি এখানে নিয়ে আসো, পানি নিয়ে আসো। এই যে দেখেন কাপড়টা ধর ধর, পুরাটা আমি ভিজাবো না, পুরাটা ভিজানোর দরকার নেই, এটা অর্ধেকটা ভিজাই। হ্যাঁ দেখেন কাপড়টা বালতির পানিতে আপনারা ধুয়ে দেখবেন। এই যে দেখেন, হাই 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 হাই, একটা কাপড় নিয়ে এসো বাড়তি। এই যে দেখেন,
একটা কাপড় আইনের মধ্যে
দেখছেন রং উঠবে, রং উঠবে, আমি চিপে চিপে ধুয়ে দেখাবো। দেখেন দেখেন, কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, দেখেন এক ফোঁটা রং উঠবে কিনা দেখেন। 100% colour guarantee, 100% colour guarantee. এইভাবে চিপে চিপে দেখাবো দেখেন। ওনার কমপ্লেনটা নিছো? 100% কালার গ্যারান্টি, দেখছেন একটা ফোঁটা রং উঠবে না, দেখেন একটা ফোঁটা রং উঠবে না, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা আবার বলতেছে ডিজিটাল প্রিন্ট আর নর্মাল প্রিন্টের কিন্তু পার্থক্য আছে। সরি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, সোমা গোস্বামী খুব সুন্দর ড্রেসগুলো প্রথম যে কমেন্ট করছিল ওনার ইয়াটা নিছিলা?
না
হাই হাই, নাও নাই কেন? ও গড, স্ক্রিনশটটা নাও নাই কেন? আমি তো পিন কমেন্ট উইথড্র করে ফেলছি। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এই পানিটা একটু মোছার ব্যবস্থা করতো।
আনতে যাইছে ওই ছোট রিপাত বড় রিপাত কই
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। দেখেন এত সুন্দর এই ড্রেসটা। এটা আরেকটা খুলে, এটা ভিজে গেছে, এটা একটু নাইরা রাখো, এটা কোথাও একটা না, এই চেয়ারটার উপর না, আমার ওড়নাটা সরাই ফেলে এখান থেকে। এটা অন্য একটা দেখে, আরেকটা দেখে, এটা ভিজাটা দেখানো ঝামেলা। আরেকটা দেখাই খুলে, এই যে দেখো ওড়না সালোয়ারটা ইয়াতে রাখো, এটা তো এটার ওড়না সালোয়ার।
মানে আউলা আউলা আউলা।
ও আচ্ছা, এটা রেখে দাও। এটা দেখেন, আমি আপনাকে জাস্ট আপু খুলে দেখাই। 2000 প্লাস আপু জয়েন করছেন, thank you so much. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এইটার কাপড় ধরে সবাইকে মাস্ট বি বলতে হবে আপু, এটা এত সফট কাপড়, যে ড্রেস আপনি 1500, 1600, 1800 এক একজন এক এক প্রাইসে সেল করে, সেই ড্রেস আমি আপনাকে 690 টাকায় কিভাবে দিই আপু? আপনি এটাকে ধুয়ে দেখেন, আপনি আমাদের শোরুমে এসে দেখেন, আমরা এত কম প্রাইসে দিতে পারি। আমি এটা প্রত্যেকটা লাইভে বলি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এই ড্রেসগুলা, আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারে না, কারণ অন্যরা কি করে হোলসেলারের থেকে কিনে নিয়ে আসে, হোলসেলার ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে আসে, আর আমরা আপনাকে ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে দেই একদমই মিনিমাম প্রফিটে। আর হচ্ছে আপনার আমাদের কিন্তু কি কোনো বিজ্ঞাপন খরচ নাই, কোনো ব্র্যান্ড প্রমোটার লাগে না, কোনো প্রমোটার লাগে না, লাইভ প্রেজেন্টার লাগে না, পোস্টিং লাগে না, লাইভে দাঁড়াইলেই প্রোডাক্ট শেষ। তো আমাদের কস্টিং নাই, কোনো বাড়তি কোনো খরচ নাই। আমাদের যদি বুস্টিং করা লাগতো বা কাউকে দিয়ে লাইভ করানো লাগতো, সেক্ষেত্রে তাকে তো টাকা দেওয়া লাগতো, সেই টাকাটা কি প্রোডাক্টের প্রাইসের সাথে, দামের সাথে অ্যাড হয়ে যেত। সো আমাদের যেহেতু আমি নিজে লাইভে দাঁড়াইলে ড্রেস একদম ধোয়ার মতো শেষ হয়ে যায়, মুড়ির মতো শেষ হয়ে যায় বেসিক্যালি। সো এই জন্য আমরা এত সস্তায় আপনাদেরকে ড্রেস দিই অনলি 690 টাকায়। এই ড্রেসটা রিস্টকড হয়েছে, এখনই শেষ, একটু পরে দেখবেন এই ড্রেস নাই। এখন দেখতেছেন না এখানে এতগুলা ড্রেস, একটু পরে দেখবেন এই ড্রেস সব শেষ, হাওয়া হয়ে গেছে, একদম হাওয়া হয়ে গেছে। অনলি 690 টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। পাখি ইসলাম আপু আপনার থেকে কাপড় নিয়েছি, সবগুলো অনেক সুন্দর, যেমন পানিতে ধুয়ে কালার গ্যারান্টি দেখেন, এরকম কেউ দেয় না। আমি মনে করি সবার আপনার থেকে ড্রেস নেওয়া উচিত।
I love you, thank you so much Pakhi Islam আপু, I love you, thank you, thank you. Mahfuza Akter, ড্রেসের কাপড় অনেক ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you so much. আমি এখনই আরেকজনকে উইনারে যাব। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে অবশ্যই কমেন্ট করবেন। রিয়াদ, এই ড্রেসটা আমার জন্য একটা বানায়, এই প্রিন্টটা খুবই সুন্দর, সেম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি, কাপড় কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
প্রাইস পড়বে 690 টাকা। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনলি 690 টাকায় পাবেন। যার যার লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আচ্ছা, যারা উইনার হবে তারা শুধু গিফট প্রাইসে পাবে। আমরা প্রত্যেকটা লাইভে 3 জন, 4 জন, 5 জন, 2 জন এরকম উইনার নিয়ে থাকি।
এটা কি কাজ দিবা?
সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন। এবং আমার লাইভে যে সবার আগে কমেন্ট করবে সে 100% উইনার হবে, কোনো ভুল নাই, যে কিনা সবার আগে আমার লাইভে কমেন্ট করবে। ওয়াও, এই ডিজাইনটা আমি বানায় পড়তে চাই রিয়াদ, এই ডিজাইনটা পড়তে চাই, এটা খুবই সুন্দর। 690 টাকা, এত সফট কাপড়, ডিজিটাল প্রিন্ট। আমি আপনাকে বলি, যেগুলো রেগুলার প্রিন্ট বা নর্মাল প্রিন্ট সেগুলো আমরা আপনাকে 580 করে দেই না। আর এটা ওই কাপড়টা থেকে এই কাপড়টা আরো বেশি সফট, আর এটা ডিজিটাল প্রিন্ট।
জি ভাই।
এটা নিবেন অনলি 690 টাকা করে ফ্যাক্টরি প্রাইসে। কারো যদি লাগে সে এইটাকে নেন, এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নেন, যেই কালারটা আপু দেখবেন সেটাই ভালো লাগবে। ওয়াও, কি সুন্দর কালার, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমরা এখন আরেকজনকে উইনারে যাব। কারা কারা লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ। সবাইকে অনেক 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 ভালোবাসা। Thank you so so much guys, I love you and thank you so much. 2K আপু জয়েন করেছিল লাইভে, আপনারা আমাদেরকে এত এত ভালোবাসেন, I am really really blessed. আপনি জাস্ট লাইভটাকে শেয়ার করে দেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটাকে শেয়ার করে দেন। এই যে সুন্দর ড্রেস, আপনি এইটা অবিশ্বাস্য দাম আপু, সবাই একটা করে শেয়ার, লাভ লাইক ওয়াও। হ্যাঁ, এইটা অবিশ্বাস্য দামে পাবেন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে কয় টাকা বলেন তো? পানি সরাই ফেলার পানি লাগবে না। অনলি 690 টাকা এই ড্রেসটা পাবেন, 690 টাকা। আমি জাস্ট আপু এগুলো আপনারা যেগুলো পছন্দ করেন আপু আমি একবার করে ধরবো আর ছাড়বো। এইটার আরেকটা কালার হয়েছে আপু, এইটা দেখেন, এই ডিজাইনটা না আমি বানায় পড়তে চাই, আসলে এই ডিজাইনটা এত সুন্দর যেটা বানায় পড়তে হবে। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ডিজাইন। আমার একটু পানি খাওয়া লাগবে। এটা হচ্ছে দেখেন কামিজ,
ওই নীলা, পানির বোতল লে আ।
দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড়, এই যে দেখেন সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়।
ওই পানির বোতল লে তাড়াতাড়ি।
Price is very reasonable, only শুধুমাত্র দেখি এই যে দেখি এই কাগজটা দে আমার হাতে দে, দেখেন এক একটা কাস্টমার 4টা 5টা করে ড্রেস অর্ডার করে। দেখি সে কোন কোন, এটা একটু আগে মাত্র লাইভটা করছি। এই যে এটা হইছে যে এই কালারটা, এই যে ও ওর হাতে যে কালারটা নিছে না, এই কালারটা দেখছো, সোল্ড আউট। আলহামদুলিল্লাহ। দেখেন এক একজন কাস্টমার 4টা 5টা করে ড্রেস অর্ডার করে, দেখছেন? আলহামদুলিল্লাহ। দেখছেন আমি আগে লাইভে যা দেখাইছি সব সোল্ড আউট হয়ে যেতেছে। তো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করতে হবে। এই যে দেখেন কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, প্রাইস পড়বে 690 টাকার পাগলা প্রাইসে, অনলি 690 টাকা, শুধুমাত্র 690 টাকা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। লাইভটাকে যারা যারা শেয়ার করছেন বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখি একটু কমেন্ট গুলা দেখি, একটু কমেন্ট পড়ি। আলিনা খান তোমার থেকে 5টা ড্রেস নিয়েছে, খুব ভালো কালার, একদম ওঠে না, আসলেই অনেক ভালো। আলিনা খান আপু thank you so much, I love you আপু, thank you thank you thank you Alina Khan আপু, অনেক ভালোবাসা, শেয়ার ডান। আচ্ছা ওনাকে উইনার নাও, উইনার now, congratulations dear, you are the winner, আপনি অল ডান করেছেন, thank you so so much. ছবি তোলো, ছবি তোলো। আলিনা খান আপু আপনি 390 টাকায় নিতে পারবেন, you are the winner. First comment যে করছিল তার স্ক্রিনশটটা নেওয়া হয় না, নামটাও ভুলে ফেলছি। তুমি এই যে লাইভটা শেষ হলে আবার লাইভে ঢুকলেই দেখবা পিন কমেন্ট করা ছিল যেটা প্রথমে, আর আমি তো নামটাও মুখে বলছি, ওখান থেকে নিয়ে নিও।
ঠিক আছে। এটার দাম কত টাকা?
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা 390 টাকায়। ওকে, যারা এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কামিজ দোপাট্টা, সালোয়ারের কাপড়, wow what a beautiful dress, what a beautiful dupatta. এই হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে শুধুমাত্র 690 টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। এবার আসেন, অনেক আপুরা তো বলবে আপু তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও। এই যে আমার পরাটা, আমি যে ড্রেসটা পরে আছি এত আরামদায়ক আপু, এই গরমে আপনাকে এত আরাম দিবে। জান্নাতুল রোজা লিখেছেন অনেক nice, thank you so much. Alina Khan আপু congratulations, you are the winner. Okay, so আরো যারা যারা লাইভটাকে শেয়ার করে দিয়েছেন, আমরা অলরেডি কিন্তু দুইজনকে উইনার নিয়ে নিছি, আরো একজন উইনার নিব, কমেন্ট করতে থাকেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, পাগলা প্রাইসে এই ড্রেসটা নিবেন। আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি, ওই ড্রেসগুলোর ছবি তোলাবা, ওই যে ওই রুমে দেখাইছি, আর এই যে এই ছবি তোলাবা, আবার এই যে নিচে যেটি আছে না, এটা ছবি তোলাবা, পোস্ট করাবা।
জি ঠিক আছে।
এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, প্রাইস পড়বে আমার পরাটা সেম টু সেম। বডিতে কত কাপড় দেওয়া আছে আপু সেটা নিয়ে যাদের টেনশন থাকে যে আপু বডিতে কত কাপড় দেওয়া, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না, কত কাপড় দেওয়া আছে দেখেন। মেহরিমা ইসলাম লিখেছেন আমি নিয়েছি, thank you so much আপু। বডিতে কত কাপড় দেওয়া আছে সেটা নিয়ে আপনার কোনো টেনশন আছে আপু? দেখছেন কত কাপড় দেওয়া। দোপাট্টাটা দেখেন আপু, এত সফট আর এত বড় দোপাট্টা, 690 টাকা, পুরা Bangladesh চ্যালেঞ্জ প্রাইসে দিলাম। আপনারা তো হাজার হাজার পেজ থেকে কেনাকাটা করেন। দোপাট্টাটা দাও, আপনারা তো হাজার হাজার পেজ থেকে কেনাকাটা করেন, আপনারা জানেন কোন ড্রেসের প্রাইস কেমন হয়। এই ড্রেস আমি আপনাকে শুধুমাত্র এত কম প্রাইস, এত কম প্রাইসে দিছি, আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজে সানভিস বাই টনিতে।
গরম না।
আচ্ছা, এইবার আমি আপনাকে যেগুলো দেখেছি এটা 690 টাকা। এবার আমি আপনাকে কিছু আপনার এই যে ইন্ডিয়ান আপনার দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। এইটা যদি কারো লাগে এগুলো এক পিস করে হবে। দাঁড়াও, আমার এটা ওড়নাটা এখানে আমি জাস্ট দৌড় ছাড়বো। এক পিস করে কিছু ড্রেস হবে যেগুলো কিনা আমরা আপনাকে লস প্রাইসে ছেড়ে দিব। যারা এইরকম দামি, এটা কিন্তু 6500 টাকার ড্রেস, ওকে? 6500 টাকার ড্রেস। এরকম ড্রেস যারা পছন্দ করেন, এটা হচ্ছে 4 পিস, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অরিজিনাল। কালকেও আমি কিছু দামি ড্রেস দেখাইছিলাম, সবগুলা সোল্ড আউট হয়ে গেছিল। কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটা কি যে সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কামিজ দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অরিজিনাল ইন্ডিয়ান 6500 টাকার এই ড্রেসগুলো, বুটিক্সের কালেকশন, এত সুন্দর কালার ডিজাইন, সালোয়ার ইনারের কাপড় সহ কোয়ালিটি ধরে দেখে নেবেন, ফিনিশিং দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না, 4 পিস কালেকশন। এইটার ফিনিশিং দেখেন, ডিজাইন দেখেন, ওয়াও, অনেক সুন্দর ড্রেস, আগা গোড়ার ডিজাইন দেখেন, ড্রেসের যে ডিজাইনটা, ফিনিশিংটা, কাটওয়ার কোয়ালিটি সবকিছু দেখে নেন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, দোপাট্টা অনেক সুন্দর, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস ড্রেস। যার এটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এগুলো আপু আমাদের আর রিস্টক হবে না এই ড্রেসগুলা। 4 পিস যার যার লাগতেছে খালি স্ক্রিনশট নেন। যারা এইরকম, এটার দোপাট্টা দেখেন, ওয়াও, এটার ফিনিশিং দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। যারা এইরকম দামি অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পছন্দ করেন আপনি এটাকে নিতে পারেন। এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এগুলো আমাদের জাস্ট ক্লিয়ারেন্স সেল আপু, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিয়েন। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, ডিজাইনটা দেখেন। এই কালারের আমি আরো একটা ড্রেস দেখাইছি, বাট ওইটা আর এইটা দুইটা ডিফারেন্ট ডিজাইন, ওকে? দুইটা আপু ডিফারেন্ট ডিজাইন দেখেন, এটার ফিনিশিং দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন। যারা এই ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো পছন্দ করেন আপু, এটার রিদ্ধি সিদ্ধি ব্র্যান্ডের, হ্যাঁ রিদ্ধি সিদ্ধি ব্র্যান্ডের। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, বডি 50 পর্যন্ত বানাইতে পারবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এবং প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপু সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এইটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই ধরনের ড্রেসগুলো আপু লাইট কালারের উপর আসে। 6500 টাকার এই ড্রেসগুলা কার কার লাগবে আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি অনলি কত টাকায় দিব? 3050 টাকায় দিব, 3050 টাকায় দিব 6500 টাকার এই ড্রেসগুলা। যারা এইরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন আপু, 6500 টাকার ড্রেস, 3050 টাকার ক্লিয়ারেন্স সেল। এগুলা আমাদের আর রিস্টক হবে না, এইখানেই শেষ।
এইগুলো আমাদের আর এই জীবনে রিস্টক হবে না, that's why এত সস্তায় দিয়ে দিতেছি। 3050 টাকায় নিবেন এই পার্টি ড্রেসগুলা। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, বুটিক্সের ড্রেস এগুলা। দোপাট্টার ডিজাইন দেখেন, ফিনিশিং দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন। অরিজিনাল ইন্ডিয়ান গুলা দেখলেই বোঝা যায়। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সহ। প্রাইস পড়ছে 3050 টাকার পাগলা প্রাইসে। ওকে, ওই যে আরেকটা রয়ে গেছে, দাও এটা দাও, এটা দাও, এটা দাও। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এক পিস আপু, সেকেন্ড পিস দিতে পারবো না, এই জন্য এত তাড়াহুড়া তাড়াতাড়ি করে দেখাই দিচ্ছি। এইটা যার লাগে সেইটাকে দেখেন। এই ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আমাদের শোরুমে এইরকম কালেকশনের অভাব নাই, বুঝছেন? আমাদের এই দামি দামি ড্রেসগুলো আসলে কোয়ান্টিটি থাকে না, এক পিস করে আসতে দেখে এই জন্য আমরা দেখা যায় লাইভে দেখানো হয় না। বাট এই ধরনের কালেকশন আমাদের শোরুমে আপু অভাব নাই, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই দামি ড্রেসটা আপনি 6500 টাকার ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান নিবেন 3050 টাকায় অনলি, 3050 টাকায় অনলি। এটা দেখেন, এটা আমাদের কেনা কত এই ড্রেসটা? এটার সাইডে এইরকম করে পাইপেন দেওয়া আছে, হ্যাঁ সাইডে এরকম করে পাইপেন দেওয়া আছে। জিমেচো ফ্যাব্রিকের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান, এরকম অ্যাডি স্টোনের কাজ করা আর এমব্রয়ডারি করা, পুরা ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন সেলফ ওয়ার্ক জিমেচো ড্রেস। দেখেন এটার ফ্যাব্রিকটাই কিন্তু এরকম কাজ করা একটা ফ্যাব্রিক। আর এটার ফ্যাব্রিকটা দেখেন কি গ্লসি, সেলফ ওয়ার্ক জিমেচো, শিওর সেলফ ওয়ার্ক জিমেচো ফ্যাব্রিকের ড্রেস। এইটাও আমি দেখেন এই ড্রেসটাও, এটাও কিন্তু 6500 টাকার ড্রেস, সেলফ ওয়ার্ক করা জিমেচো ফ্যাব্রিকের ড্রেস। ওয়াও, সাইড দিয়ে পাইপিং করা আছে। যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন আপনি এটাকে নিয়ে নিন। এই যে দেখেন কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। শোনো, প্রয়োজনে ওইগুলা এই দি ভিতরেরটি আর উপরেরটি উপরে নিয়ে যাও, আমি ছবি তুলে তোমার ধরে ধরে আমার গায়ে, বুঝো নাই? তাহলে আরো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই না? এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখেন এটা আমি কততে দিব বলেন, এটা আমি কততে দিব বলেন? এইরকম একটা পার্টি ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। 100% অরিজিনাল ইন্ডিয়ান, এক পিস হবে, 4 পিস কালেকশন। আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, গ্লসি গ্লেজ দিতেছে।
অনি ভাই হাজার মেমো ক্লিয়ার সবাই
এটা হচ্ছে আপনার দামানটা। প্রাইস is ভেরি রিজনেবল, এত কম প্রাইসে দিব এইরকম দামি
ক্লিয়ার বলতে 10 হবে না।
একটা দিন মানে
ড্রেস। এটাকে আমি 3050 টাকায় দিয়ে দিলাম। যার লাগে ক্লিয়ারেন্স সেল, এক পিস করে আছে, সেকেন্ড পিস দিতে পারবো না। ওকে, যারা এইরকম দামি ড্রেস পছন্দ করেন যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য, যেহেতু এখন ওয়েডিং সিজন, I mean বিয়ের সিজন, তো আপনারা যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে জিমেচোর উপরে আবার সেলফ ওয়ার্ক করা, খুবই সুন্দর কালারগুলা, ডিজাইনটা অনেক সুন্দর। দোপাট্টার ডিজাইন দেখেন, কামিজের ডিজাইন দেখেন, 3050 টাকা শুধুমাত্র। এইটা দেখেন, my goodness, অনেক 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 সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দামান, কামিজ দেখেন, দামান দেখছেন, দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন আপনার দোপাট্টা দেখেন, যে কোনো পার্টিতে পরার জন্য। আর এই ড্রেসগুলো যারা আমাদের থেকে পারচেস করবেন অবশ্যই ড্রেসগুলো পরে রিভিউ দিয়েন। এই ড্রেসগুলো পরলে আপু এত সুন্দর লাগবে, বিশ্বাস করেন। অবশ্যই ড্রেসগুলো পরে রিভিউ দিয়েন। যারা যারা লাইভ লাইক ওয়াও দিতেছেন লাইভটাকে প্লিজ শেয়ার করে দেন। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সহ। প্রাইস দিলাম আপু শুধুমাত্র কয় টাকায় দিচ্ছি জানেন? শুধুমাত্র 3050 টাকায়। এই দামি ড্রেসটা আমি আপনাকে 3050 টাকায় দিয়ে দিলাম। আপনি যে কোনো পার্টিতে পরার জন্য আপু নেন, 6500 টাকার ড্রেস। এইটা দেখেন, এই ড্রেসটার লাস্ট কালার, এক একটা কালার এক একটা ডিজাইন আপু। সাইড দিয়ে দেখবেন এরকম পাইপেন করা থাকবে। এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন ফ্যাব্রিকটা এত সুন্দর আপু, জিমেচোর উপরে সেলফ ওয়ার্ক করা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন দোপাট্টা। উফ, এই ড্রেসগুলো না আপু এত সুন্দর লাগবে পরলে, just look. Wow, this is really really beautiful, really really beautiful. এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। প্রাইস পড়তেছে 3050 টাকার পাগলা প্রাইসে, অনলি 3050 টাকার পাগলা প্রাইসে। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওই ড্রেসটা দাও তো, এটা না, এটা না, নিচেরটা দেখি। হ্যাঁ এটা, এটা তোমার হাতেরটা। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, আমার কাছে দাও। এইখানে একটা ড্রেস আছে দেখেন, এই ড্রেসটাও আমি আপনাকে হচ্ছে যে একদমই একদমই পানির দামে দিব। এটা।